আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবার জন্য শুভকামনা। যারা নতুন খামারি তাদের জন্য শুভকামনা। তো এখন বিষয় হচ্ছে যে আজকে কথা বলবো যে আমার কাছে মূলত কয়টা সাদা চীনা হাঁসের বাচ্চা আছে সেই বিষয় নিয়েই আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে মোট দশটা বাচ্চা ছিল, তো তার মধ্যে হচ্ছে যে পাঁচটা হচ্ছে আমি ফরিদপুরে পাঠাই দিছি আর পাঁচটা কিন্তু আছে। আপনাদের যাদের ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই পাঁচটা নিতে পারেন। তো আমার হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ ন্যাচারাল, ন্যাচারাল পদ্ধতিতে আমার এই বাচ্চাগুলা উৎপাদন করা। আমি কোনো মেশিনে বাচ্চা ফোটাই না। তো সবসময় আমার কাছে ন্যাচারালি বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তো অনেক ভাই আছে যারা হচ্ছে যে মনের ভিতরে একটা কনফিউশন থাকে যে ভাই আমি এই মেশিনের বাচ্চা নিব না, অবশ্যই আমাকে ন্যাচারাল বাচ্চা দিবেন, যেটা হাঁস দিয়ে ফোটানো অথবা দেশি মুরগি দিয়ে ফোটানো। তো এভাবে অনেকেই বলে, তো তাদের দেই ইনশাল্লাহ, সামনে আরও দিব অন্য অন্য জেলায় ইনশাল্লাহ। আমি মোটামুটি অনেক জেলায় পাঠাইছি আর সামনে আশা আছে আরও অন্য অন্য জেলায় দিব, নতুন নতুন জেলায় আমার হাঁসগুলা যাবে, এই লক্ষ্যেই কাজ করতেছি। আপনারা আসলে কৃষি সেক্টরে যদি কাজ করেন, কাজ করতে পারেন, আসলে এটাতে মোটামুটি এখন আর ওরকম ধরনের যে একেবারেই লস এই ধরনের কিছু না। আপনি সঠিক নিয়মে করতে পারলে সব কিছুতে লাভ আছে, সব কিছুতে লাভ আছে কম বেশি, এই হইতেছে ব্যাপার। তবে চীনা হাঁসের ক্ষেত্রে একটু খরচটা বেশি হয় অনেক সময়, যদি আপনি যদি সঠিকভাবে না করেন পরিচর্যা, তাহলে দেখা যায় যে এদের খরচটা বেশি হয়ে গেলে পরে আপনার লাভের অংশটা একদম কম হয়ে যায় আর কি। সেজন্য অবশ্যই আপনাকে সব কিছু মেনটেন করতে হবে, সব কিছু সঠিক নিয়মে করতে হবে। তো দেখতে পারতেছেন বাচ্চাগুলা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা কিন্তু সুস্থ আছে। আর এই হচ্ছে আমার ব্রিডার, ও অনেক রাগী, ও আমার সাথে মারামারি করতেছে, আমারে দেখলেই ওর কাজ হয়ে যায় আর কি। আমার কাছে দৌড়াই চলে আসে ডাক দিলে। এই বাচ্চার মধ্যে হচ্ছে যে বাচ্চাগুলা দেখতে পারতেছেন, এই বাচ্চা হচ্ছে চারটা হইতেছে হলুদ আর একটা হচ্ছে সে সাদা। তো এই বাচ্চাগুলা সবগুলাই হচ্ছে বড় হইলে সাদা হয়ে যাবে। ছোটোবেলা হচ্ছে হলুদ থাকে অনেকটা, আবার হচ্ছে কিছু বাচ্চা সাদা থাকে। টোটালি সব কিছুই সাদা হয়ে যাবে বড় হইলে। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর মাত্র পাঁচটা আছে, সামনেও হয়তো আরও কিছু হবে। আসলে আমার কাছে সবসময় মোটামুটি চীনা হাঁসের বাচ্চা থাকে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা নতুন শখ করে পালন করবেন, অনেকে আছে যে ছাদে আপনারা কিছু অল্প পরিমাণ হাঁস পালতে চান যে পানি ছাড়া, চীনা হাঁসের তেমন পানি লাগে না, আপনার শুধু ওদের গোসলের জন্য একটু পানি দিলেই যথেষ্ট। ওরা শুধু একটু গোসল করবে। তাছাড়া যে ওরা খাকি ক্যাম্বেল বা পাতি হাঁস যেটা বলে আর কি, তো ওই হাঁসগুলা হচ্ছে যে দিনের বেশিরভাগ অংশ হচ্ছে যে তারা পানিতে থাকতে পছন্দ করে। আর চীনা হাঁসের ক্ষেত্রে কিন্তু এমনটা না, এদের যতটুকু পানির দরকার তারা গোসল টোসল করার পরে হচ্ছে উঠে আসবে। আর শীতের সময় একটু গোসল কম করে। আমার হাঁসগুলার গায়ে কিন্তু ময়লা রয়েছে, এরা গোসল একেবারেই না করার মতন আর কি। এই এ হইতেছে ব্যাপার।